বরবাদ হিট, এবার তান্ডব হিট। নিশু ভাইকে কিন্তু নাটকেই মানায়, সে মুভিতে হুট করে ঢুকে গেছে, ঢুকে যে ShakibKhan এর সাথে কম্পিটিশন করবে এরকম কিছু না, এটা আমি আশা করি। এটা আমার কাছে একটা হাস্যকর এবং মজা মনে হয়েছে।
আচ্ছা, তুমি তো বললা যেহেতু আহ, সিয়াম ভাই, মিশু ভাই আছে, কার অভিনয়টা তোমার কাছে বেশি ভালো লেগেছে?
এটা আমি কম্পেয়ার করব না, বাট মন থেকে যেটা আমি জাজ করতে পারি, একটা সিয়াম ভাইয়ের অভিনয়টা আমার কাছে খুব ভালো লাগছে। তার এন্ট্রি, তারপর তার লুকিং জাস্ট ওয়াও, খুব ভালো লাগে।
আমি তো যেমনটা জানি যে তুমি সাকিবিয়ান ভক্ত, তো তুমি ভক্ত হিসাবে তোমার কাছে কেমন লেগেছে তান্ডব মুভি? বরবাদের চেয়ে কি ভালো হয়েছে কিনা?
না, আগেই বলে দিতেছি যে এটা কোনো কম্পিটিশন বা কম্পেয়ার করব না। অ্যাকচুয়ালি তুফান একটা স্বাদ, বরবাদে আরেকটা ফিল, তান্ডব আরেকটা ফিল, সব কয়টাই হিট, কোনোটা থেকে কোনোটা কম না। তুফান তুফানের জায়গায় ঠিক, ওইটাতে একটা স্বাদ পাবেন, বরবাদে অন্য ধরনের আরেকটা স্বাদ পাবেন, আর তাণ্ডবে আরেকটা ফিল পাবেন। তিনটা তিন ক্যাটাগরির মুভি, সবগুলোই বেস্ট হয়েছে আমার কাছে। যে আমি বলবো না যে এটা খারাপ হয়েছে এটা ভালো হয়েছে, এরকম কিছু না, সব কিছুই হিট। বরবাদও হিট, এবার তাণ্ডবও হিট।
আচ্ছা, অনেক সাকিবিয়ানরা তো বলতেছে যে মিশু ভাইকে নেওয়ার ক্ষেত্রে ছবিটা ভালো হয় নাই, কিরকম নাটক নাটক লাগতেছে।
আর নাটক নাটক লাগতেছে, উনি অ্যাকচুয়ালি নাটকের হিরো, আর আমরা যারা সাকিবিয়ান আছি, নিশু ভাইয়ের কিছু মিস্টেক ছিল, ওইগুলোর জন্য যারা সাকিবিয়ান আছে তারা কিন্তু তার প্রতি অনেক ক্ষিপ্ত। সেও খুব ভালো অভিনেতা, সে হচ্ছে মানে ছোট পর্দার একজন কিং, আমি যেটা মনে করি। সে যাকে যেখানে মানায়, আমি মন থেকে বলতেছি নিশু ভাইকে কিন্তু নাটকেই মানায়, সে মুভিতে হুট করে ঢুকে গেছে, ঢুকে যে ShakibKhan এর সাথে কম্পিটিশন করবে এরকম কিছু না। আমি তার শত্রুও না, তার কাছের মানুষও না, তেমন কিছুই না। হচ্ছে আমি যা বলি, আমি নাগরিক হিসাবে, আমি দর্শক হিসাবে বলতে পারি, আমার যেটা মনে হয়েছে আমার কাছে আমি সেটাই বলেছি। বাট নিশু ভাইকে বলবো যে আপনি নাটকেই ঠিক আছে,
সিয়াম ভাইয়ের অভিনয়টা তোমার কাছে কেমন লেগেছে?
ওয়ান অফ the best, তার এন্ট্রিটা খুব ভালো লাগছে। আর সবশেষে যখন আহ সে তার কিছু ডায়লগ ছিল, যেমন পাক পাক পাক, এই ডায়লগগুলো যখন সে দেয়, আর তখন তার যা এক্সপ্রেশন ছিল, লুকিং ছিল, মানে একদম মানে মনেই হয় না যে এটা মুভি, মনে হয়েছে একদম রিয়েলিস্টিক, সবকিছুতে রিয়েল রিয়েল ভাইব পেয়েছি আমরা। একটা খুব ভালো একটা ভাইব পেয়েছি আর কি, ভাইবটাই অন্যরকম ছিল।
তো তুমি এই তাণ্ডবের ইয়ার উদ্দেশ্যে যে যারা এখনো ছবি দেখেনি তাদের উদ্দেশ্যে কি বলবা?
তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমি বাড়ায়া বলতেছি না চাপা মারতেছি, এটা বলবো না, আমি কোনো কিছু বলবো না। আমার কাছে ভালো লেগেছে, এখন কার কাছে কেমন লাগতে পারে জানি না, কিন্তু অবশ্যই সাজেস্ট করব যে আপনারা আগে সবাই আসুন, তান্ডব দেখুন, তারপর আপনারাই জাস্টিফাই করুন যে ভালো লাগছে কিনা। তাই আমি বলবো আগে তান্ডব দেখুন। আজ ShakibKhan এর তান্ডব চলতেছে তুমুল, একদম সব হাউসফুল, টিকিটও পাওয়া যাচ্ছে না, আগে থেকে টিকিট কন্ট্যাক্ট করে কাটতে হচ্ছে। কেন? অবশ্যই মুভিটার মধ্যে এমন কিছু আছে বলেই কিন্তু এত চাহিদা। তো আমি বলবো যে আপনারা সবাই আগে আসুন, দেখুন। আর তাণ্ডবের পাশাপাশি আমিও কিছু তাণ্ডব ঘটাচ্ছি এবারের ঈদে। আমার একটা ডিরেকশন দেওয়া, আমার নিজের ডিরেকশন দেওয়া ড্রিম হিরো এটা করেছি, এটাতে আমি ডিরেকশনও দিয়েছি, প্লাস আমি এটাতে অভিনয়ও করেছি। তো অবশ্যই বলবো যে টিএসবি ভিশন এন্টারটেনমেন্টে এটা কিন্তু বর্তমান ইউটিউব চ্যানেলের চ্যানেলের মেয়াদ কিন্তু তিন দিন হয়েছে। এই তিন দিনে আমি যে পরিমাণ সাড়া পেয়েছি, বর্তমান কিন্তু এটা ইউটিউবের মধ্যে, ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে এই চ্যানেলটা মানে সার্চিং আর ট্রেন্ডিংয়ে আছে, অনেক পরিমাণ সার্চিং আছে। তো সবাইকে বলবো যে আপনারা সবাই আমার এই ড্রিম হিরোটা দেখে আসবেন, আর তাণ্ডবটা দেখার জন্য নিমন্ত্রণ এবং আমন্ত্রণ রইল।